ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চেয়ে পাগলা মসজিদের দান বাক্সে চিঠি দিয়েছে এক ব্যক্তি। চিঠিতে লেখা রয়েছে, ডক্টর ইউনূস স্যারকে আরও পাঁচ বছর চাই সাধারণ জনগণ, আল্লাহ তুমি সহজ করে দাও। শনিবার বারোই এপ্রিল সকাল সাতটায় চার মাস এগারো দিন পর পাগলা মসজিদের এগারোটি দান সিন্দুক খোলা হয়। সিন্দুক খোলার পর টাকা পয়সা ছাড়াও স্বর্ণ, রূপা, বৈদেশিক মুদ্রা পাওয়া যায়। তবে প্রতিবার আলোচনায় থাকে মসজিদের দান বাক্সে পাওয়া চিঠি নিয়ে। এসব চিঠিতে লোকজন জীবনের প্রাপ্তি, বিরহ বেদনা, আয় উন্নতির ফরিয়াদ, চাকরির প্রত্যাশা, মনের মানুষকে কাছে পাওয়া, পরীক্ষায় ভালো ফলাফলের আশা, রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে আকুতি প্রকাশ করে। প্রচলিত আছে, এখানে দান করলে মনোবাসনা পূরণ হয় এমন বিশ্বাস থেকে মুসলমান ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের লোকজন এই মসজিদে দান করে থাকেন। আর এই জন্য দেশে বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন দান করতে ছুটে আসেন। শুধু টাকা পয়সা না, এখানে টাকার পাশাপাশি সোনা রূপার অলংকার সহ বিদেশি মুদ্রাও দান করে থাকেন। প্রতিদিন বিপুল সংখ্যক গবাদি পশু, হাঁস, মুরগি, ফল ফলাদি, মোমবাতি ও ধর্মীয় বই দান করে লোকজন।